অর্ডারের মিষ্টি গতকালকে রাতে তৈরি করছি, আর এক কেজি মিষ্টি নাস্তা খাচ্ছি। এই তো রায়ানকে পরোটা ভেজে দিলাম আর ডিম দিলাম, আর হচ্ছে আর হচ্ছে সাথে একটা মিষ্টি নিলাম। তো মিষ্টিটা দেখেন কত সুন্দর, কত সফট নরম হয়েছে। তো মিষ্টি
ডিম না দিলে তো কাবাব ভেঙেই যাবে, ভাজা যাবে না। তো এখানে আমি তিনটা ডিম ফিটে নিছি, তো দুইটা
একটু তাড়াতাড়ি করতেছি যেন তাড়াতাড়ি ভাজতে পারি। আর এখানে যে ভেজে ভেজে রাখতেছি এই যে কাবাব হচ্ছে চার কেজি পোলাও, এই হচ্ছে আরেকটা অর্ডার। আর আরেকটা অর্ডার হচ্ছে এই যে চিকেন রেজালা আর হচ্ছে সবজি। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আলহামদুলিল্লাহ।
তো এই তো আমি কাবাবটা রেডি করে নিলাম, এখন সিদ্ধ বসায় দিব। তো এখানে কি কি দিছি আমি একটু দেখাই আপনাদের, আসলে আমি ভুলেই গেছি ক্যামেরাটা অন করতে। মানে গরম মশলা আমরা যা যা দেই, দারচিনি, এলাচ, তারপরে কালো এলাচ, লং, তারপরে হচ্ছে তেজপাতা, এই যে দারচিনি। তারপরে আমি হচ্ছে এখানে সব আস্ত ইটা দিছি, আস্ত শুকনা মরিচটা দিছি, গুঁড়া ফাঁকি মরিচটা দিই নাই। এখানে পেঁয়াজ কেটে দিছি, আর আদা রসুনটা একটু ছেঁচে দিছি, আদা রসুন। আর ওপরে যে মশলাটা, এটা হচ্ছে রাঁধুনির এই মশলাটা, কাবাব মশলাটা, ওইটা একটু দিলে মানে ফ্লেভারটা ভালো হয়। এই তো এই আর কি কাবাবের মশলা। এখানে আমি কোনো রকম হলুদ বা গুঁড়া মরিচ এটা দিই নাই। আর এই যে এলাচ, আর একটু সামান্য পরিমাণ তেল আর লবণ দিছি। এটা এখন ভালো করে মাখাবো। আর এই যে এটা কালো বড় এলাচগুলা ওটা দিছি। আর ইয়ে জিরা, আস্ত জিরা দিছি, আর হচ্ছে আস্ত ধনিয়া দিছি। এই যে আস্ত ধনিয়া অল্প এক চামচ, আর হচ্ছে আস্ত জিরা দিছি। এখন এটা ভালো করে মাখাবো। মাখায়ে জাস্ট পানি দিয়ে প্রেশার কুকারে বসাই দিব। আর একটু তেল দিছি, অল্প পরিমাণে তেল দিছি। আর এখানে মাংসের রেশিওটা বলি, মাংস হচ্ছে এখানে এক কেজি, এক কেজির একটু বেশি আছে। আর হচ্ছে আপনার ই বুটের যে ডালটা, ডালটা হচ্ছে এক কাপ, এক কাপের হার চেয়ে একটু বেশি আছে। মানে একটু সমান সমান না করে একটু উঁচু উঁচু করে বেশি করে একটু নিছি। মাংস এক কেজি আর হচ্ছে ডাল হচ্ছে এক কাপ। তো এই রেশিওটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। এর চেয়ে বেশি ডাল দিলে ওটা আর মানে কাবাবের মতো লাগে না, শুধু ডাল ডাল লাগে। তো আমি এই রেশিওটাই দিই সব সময়।
মানে মাংসের পরিমাণটা একটু বেশি থাকবে, ডালের পরিমাণ কম থাকবে, তাহলে কিন্তু কাবাবটা খেতে খুবই মজা হয়, একদম বিয়ে বাড়ি কাবাবের মতো লাগবে আপনার। আমার এই কাবাবটা মানে সবাই খুবই পছন্দ করে, যারা নেয় সবাই বলে যে একদম দেশীয় কাবাব, বিয়ে বাড়ির কাবাবের টেস্ট পাইছি। আর খুবই সুন্দর একটা ফ্লেভার হয়। এটার মধ্যে সিদ্ধ হওয়ার পর তো আর অনেক কিছু যাবে, সেটা দেখি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ পারলে। তো জাস্ট একটু বলে দিলাম, ওইভাবে আসলে আমি দেখাতে পারি না যে সব কিছু একটা একটা করে দিচ্ছি, একটা একটা করছে আপনাদের সাথে শেয়ার করছে, ওটা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ দেরি হয়ে যায় আর এত সব কিছু গুছগাছ করে নিতে পারি না। তো জাস্ট এমনি আমি একটু দেখিয়ে দিলাম, একটু মুখে বলিয়ে দিলাম। তো আপনারা যারা কাবাব টাবাব করেন তারা তো বুঝবেনই কাবাব কী কী দিতে হয়, আর আমি কী কী দিলাম সেটা বলেই দিলাম। তো জাস্ট এখন পানি দিয়ে সিদ্ধ বসাই দিছি, সিদ্ধ বসাই দিব, পরে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। রাইস কুকারে দিয়ে দিলাম, রাইস কুকারে বসাই দিলাম, এখন জাস্ট চালু করে দিব। কয় মিনিট দিয়ে একটু দেখাই, তিরিশ মিনিট দিব। তিরিশ মিনিট দিলে একদম সুন্দরভাবে এত নরম হয়ে যায়, আর তো একদম তাড়াতাড়ি হয়ে যায় কাবাবটা, মানে ফিরতে আর বেশি ই লাগে না। তিরিশ মিনিট দিলাম, আর এটা হতে থাকুক আস্তে আস্তে। এখন হচ্ছে যে টুকটাক কাজ আছে, এগুলো সারি, এই কিছু আধোয়া আছে এগুলো সারবো, তারপর ভাতটা বসাবো আর কি। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো কাবাবটা তো হয়ে গেছিলো, তারপর হচ্ছে এটা কাপড়টা আমি ভালো করে ব্লেন্ডার করে তারপরে এখানে কি কি দিচ্ছি সেটা একটু আপনাদের দেখাই। এখানে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা আর কি দিলাম, তিন তিন মোটের মতো। তারপর দিলাম পুদিনা পাতা, আর একটু দিলাম হচ্ছে যে রাঁধুনি কাবাব মশলাটা, আর একটু এক চামচের মতো দিছি। তো পরে একটু দিলে আবার ভাজার সময় সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন দিব এক চামচ ঘি, এই যে এক চামচ ঘি দিব। ঘিটা দিলেও খুব সুন্দর ফ্লেভার হয় কাবাবে, মানে যখন ভাজবে তখন মনে হবে যে কাবাবটা ঘিয়ের মধ্যেই ভাজা হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার হয়। তো দিয়ে দিলাম ঘি। তো আমি কিন্তু বলে দিলাম মুখে আপনাদের যে কি কি দেই আমি। পুদিনা পাতা আর এক চামচ বিরিয়ানি কাবাব ই মশলা, রাঁধুনি কাবাব মশলা যেটা রেডিমেড পাওয়া যায় ওইটা, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিলাম বেশ কিছু, একটু ঘি দিলাম। আর এখন দিব ডিম, ডিমটা তো অবশ্যই লাগবে।
ডিম না দিলে তো কাবাব ভেঙে যাবে, ভাজা যাবে না। তো এখানে আমি তিনটা ডিম ফিটে নিছি, তো দুইটার মতো দিলাম, যদি লাগে পরে আবার একটা দিব আর কি। এখন হচ্ছে কাজ হলো ভালো করে মাখায় নেওয়া। আর এ পর্যায়ে আপনারা খেয়ে দেখবেন লবণটা কেমন হয়েছে। তো আমি খেয়ে দেখছি লবণটা মানে আরেকটু লাগতো, তো আমি আরেকটু দিয়ে দিছি লবণ হালকা অল্প। কাবাবে কিন্তু লবণ বেশি হলে ভালো লাগে না, হালকা লবণে মজা। তো এখন হচ্ছে এটা ভালো করে জাস্ট একদম মিশাবো ভালো করে। আমার মনে হয় পুরো তিনটা ডিমই লাগবে, দিয়ে দিলাম। তো ঠিক আছে, আমি ভালো করে মাখাই নিই, মাখায় তারপর হচ্ছে কাবাবের শেপ দিয়ে দেবো। যা যেরকম পছন্দ, যেরকম শেপ দিতে চান ওরকম দিয়ে নেবেন। তো আমি রেডি করার পর আবার আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখন কেমন।
তো এই তো কাবাব বানানো হয়ে গেছে। তো এই যে একটা প্লাস্টিকের উপর মানে একটার পর একটা প্লাস্টিক দিছি যেন না লাগে, এখন ডিপে রেখে দিব। তো ডিপে রাখার পর শক্ত হলে জাস্ট একটা মানে জিপার ব্যাগে রেখে দিব। তো এই আর কি কাবাব বানালাম এতক্ষণ। তো ঠিক আছে, পরে।
তো এই তো কাবাবগুলো ভেজে নিচ্ছি। তো এই কাবাবগুলো হচ্ছে অর্ডারের কাবাব ছিল, যেদিন আর কি আমি কাবাবটা তৈরি করছি, মানে অর্ডারের দুই দিন আগে কাবাব তৈরি করছিলাম। আর হচ্ছে কাবাব অর্ডারের দিন কাবাবগুলো জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে ভেবে ভেজে নিচ্ছি। তো এগুলো আছে বেশ আগের ভিডিওই বলতে পারেন। তো কাবাবের রেসিপি রেসিপিটা দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না, কারণ অনেক ভিডিও জমে গেছে, ভিডিও একদম নিচে চলে গেছে। তো হঠাৎ করে আমি আবার পুরো ভিডিওগুলি দেখ মানে খুঁজতেছিলাম যে কি কি ভিডিও আছে, অনেক নিচে গিয়ে দেখি যে কাবাবের এই ভিডিওটা রয়ে গেছে। তো ভাবলাম যে আজকে দিয়ে দিই, কারণ অনেকবার অনেকজন কাবাবের রেসিপিটা চেয়েছিলেন। তো ওইভাবে একদম সুন্দর করে আমি দেখাতে পারি না, এই জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো আমি কিন্তু দেখিয়ে দিছি কি কি মশলা দিছি, বা আবার মুখেও বলে দিছি, আপনারা জাস্ট এই ধরনের মশলা আপনাদের আইডিয়া অনুযায়ী দিয়ে নেবেন। আর অর্ডার ছিল যেহেতু বেশ কিছু অর্ডার ছিল, তো কি কি অর্ডার দিচ্ছি সেটাও দেখতে থাকুন। আর কাবাবের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন।
আজকে ঘরে তেমন কোনো রান্না নাই, শুধু ডাল রান্না করছি। আর হচ্ছে কি দেখাই কি রান্না করছি অর্ডারে আজকে। এই হচ্ছে সবজি, আমার হাতের এই সবজি তো সবাই সবাই আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে, যারা নেয় সবাই বারবার এই সবজিটাই মানে চায়, পোলাও হোক, ভাত হোক, রুটি হোক, এই সবজিটা সাথে অর্ডার করবে। আর এই তো এ হচ্ছে চিকেন রেজালা। আজকের অর্ডার ছিল তিনটে মুরগির চিকেন রেজালা, রান্না হয়ে গেছে। আসলে আমি প্রথম থেকে যে ভিডিওটা অন করব সেটা সময় পাই নাই, কারণ আজকে দুইটা অর্ডার দিতে হবে তো, আর ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, যেন তাড়াহুড়া করতেছিলাম আর ভিডিও করার সময় পাই নাই। তো এটা হচ্ছে চিকেন রেজালা, আর হচ্ছে এটা সবজি, আর এই যে এখানে কাবাব বের করে রাখছি একশো পিস কাবাব। কাবাব আরও আছে ফ্রিজে, একশো পিস বাছতে হবে। একজনের হচ্ছে বিশ পিস, আরেকজন হচ্ছে আশি পিস। এই হচ্ছে আজকে দুইটার অর্ডার। তো এই অর্ডারটা তাড়াতাড়ি দিয়ে দিব, এটা হয়ে গেছে, দুটোটা আইটেমই হয়ে গেছে। জাস্ট প্যাকিং করব, মানে বক্সে বাড়বো। কাবাবও হয়ে গেছে, তো এটা হলেই দিয়ে দিব। তারপর হচ্ছে আরেকটা অর্ডার, আরেকটা অর্ডার হচ্ছে এই কাবাব আশি পিস আর চার কেজি, পৌনে চার কেজি আর কি, ই কি বলে আচ্ছা কাবাব হচ্ছে আশি পিস আর হচ্ছে চার কেজি পোলাও। এই হচ্ছে আরেকটা অর্ডার। আর আরেকটা অর্ডার হচ্ছে এই যে চিকেন রেজালা আর হচ্ছে সবজি আর হচ্ছে কাবাব, বিশ পিস কাবাব। তো এই তো এটা ভাজা ভেজে টেজে রেডি করি, প্যাকিং করি আজকের অর্ডারটা, তারপর আপনাদের সাথে আবার আবার শেয়ার করব। হচ্ছে এটা বেড়ে নেই, বক্সে বেড়ে নেই সবগুলা, দুইটা বক্সে মনে হয় বাড়তে হবে। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে ঘরের জন্য তেমন কিছু রান্না করি নাই, কারণ এখানে যে সবজি থাকবে সবজিটা বেশি করে রান্না করছি, আর হচ্ছে ডাল রান্না করছি শুধু, আর ফ্রিজে কোরাল মাছের তরকারি আছে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। যেদিন অর্ডার থাকে ওদিন আর কি বেশি কিছু রান্না করি না, কারণ এটি করে টায়ার্ড হয়ে যায়, হয়তো ফ্রিজে থাকে খাবার বা টুকটাক কিছু করি হয়ে যায়। দুই বক্সে বাড়তে হবে, এক বক্সে হবে না, আরেকটা বক্স নিয়ে আসি। ঝোলটা এত সুন্দর হয়েছে যে দেখুন, খুবই সুন্দর হয়েছে ঝোলটা। তো ঠিক আছে, তো বাড়ি এগুলা।
তো এই তো এই হচ্ছে অর্ডারের মিষ্টি, গতকালকে রাতে তৈরি করছি। আড়াই কেজি মিষ্টির অর্ডার আসছিল। তো মিষ্টিগুলো পারফেক্ট সুন্দর হয়েছে। আর আমরা সকালে নাস্তা খাচ্ছি। এই তো রায়ানকে পরোটা ভেজে দিলাম আর ডিম দিলাম, আর হচ্ছে আমি নিছি একটা পরোটা আর হচ্ছে সাথে একটা মিষ্টি নিলাম। তো মিষ্টিটা দেখেন কত সুন্দর, কত সফট নরম হয়েছে। তো মিষ্টি দিয়ে পরোটা দিয়ে খাইতে ইচ্ছে করলো, আর যেহেতু এমনিও আমাকে টেস্ট করতে হবে যে কেমন পারফেক্ট হয়েছে কিনা, তো ভাবলাম যে একটা খাই পরোটা দিয়ে। হুম, অনেক টেস্ট, অনেক, আলহামদুলিল্লাহ, একদম নরম সফট হয়েছে। এটা হচ্ছে গোলাপ জামুন তৈরি করছি, গোলাপ জামুনের অর্ডার ছিল। দেখেন কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, আর খেতেও খুবই মজা হয়েছে। তো এই তো সকালবেলা আর কি একটু পছন্দের খাবারটা খেলাম, অনেকদিন ধরেই আর কি খেতে ইচ্ছে করছিল। আর এগুলি আসলে বেশ কিছুদিন আগের ভিডিও। তো ওই যে বললাম যে অনেক ভিডিও জমে গেছে, কিছু কিছু ভিডিও একদম নিচে চলে গেছে, তো ওগুলাই আবার দিচ্ছি এখন। আর অনেক অনেক ভিডিও ডিলিটও করে দিয়েছি, বেশি আগের ভিডিওগুলো ডিলিটও করে দিয়েছি, যে এগুলো আবার দিব, অনেক আগের ভিডিও। আর এই তো মিষ্টিটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মজা, এত মজা হয়েছিল যে এটা কি বলবো আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনি দেখেই বুঝতে পারছেন কতটা নরম, কতটা সফট হয়েছে। আমি তো বলবো মিষ্টির দোকানের চেয়েও আমার মিষ্টিটা হয়তো অনেক ভালো হয়েছে, হয়তো বলবো না, একশো পার্সেন্টই বলবো যে ওদিনকার মিষ্টিটা আসলেই অনেক ভালো হয়েছিল। এটা হচ্ছে গোলাপ জামুন, সবসময় ভালো হয়, কিন্তু কোনো সময় আছে না, এক সময় একটা বেশি মজা হয়ে যায় এরকম আর কি। এত ভালো লাগতেছিল মিষ্টিটা, তো পরোটা দিয়ে খাচ্ছিলাম। তো আপনারা যদি এরকম গোলাপ জামুনের রেসিপি চান বেশি কমেন্ট করবেন, যদি বেশি কমেন্ট পাই তাহলে আমি ইনশাল্লাহ রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নেই, সবাই ভালো থাকবে।